এবং কৃষক সংঘতে আমি একটু বলছি যে দুটি জাতীয় এবং আন্তর্জাতিক খবর আজকে সবাই তুলে ধরছি। আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি, এটা ৪ এপ্রিল, গোল্ডেন রাইসের কৃষক পর্যায়ে চাষাবাদের জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এবং আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরির কর্তা ব্যক্তিরা বর্তমান সরকারের নতুন কৃষি মন্ত্রী ডক্টর আব্দুস শহীদের সাথে দেখা করে জিএমও গোল্ডেন রাইস জাত অবমুক্তির বিষয়ে তার সহযোগিতা কামনা করেছেন এবং এই নতুন কৃষিমন্ত্রীও তার বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন। ইরির পক্ষে হেলদিয়ার রাইস প্রোগ্রামের প্রজেক্ট লিডার রাসেল রেইনকে প্রতিনিধি দলের নেতৃত্ব দেন এবং ইরি ছাড়াও এই প্রকল্পে কাজ করছে Bill and Melinda Gates Foundation, যাকে আপনারা মাইক্রোসফটের লোক বলে জানেন, কিন্তু তারা এখন এই ধানে ঢুকে গেছে, জিএমওতে ঢুকে গেছে। বুঝতে পারছেন যে ব্যবসার কি পরিমাণ সম্ভাবনা তারা দেখছে। এটা একটা খবর যেটা আমাদেরকে যথেষ্ট উদ্বিগ্ন করেছে। দ্বিতীয় যে খবরটা সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আন্তর্জাতিক পর্যায়ে মানে ১৭ এপ্রিল, এবছর ১৭ এপ্রিল তারিখে ফিলিপাইনের কোর্ট অফ এপিল সুনির্দিষ্টভাবে গোল্ডেন রাইস এবং দিতে পারেননি। ফলে এই মামলায় বাদী ছিল ফিলিপাইনের একটি সংগঠন, তার সংক্ষিপ্ত নাম হচ্ছে মাসিপ্যাক এবং গ্রিন পিস সাউথ ইস্ট এশিয়া। আদালতের আগে বিবাদী সংগঠন হলো University of the Philippines Los Baños এবং the Philippine Rice Research Institute, সংক্ষেপে ফিল রাইস। তাদের যে এর আগে তারা যে একটা ২০২১ সালে যে ফিল্ড ট্রায়ালের যে অনুমতিটা দিয়েছিল সেটা তারা বাতিল করে দেয়। আমাদের কাছে এই রায়ের পুরো কপি আছে, প্রায় ১৪৩ পৃষ্ঠার রায়, এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রায় এবং অত্যন্ত আশাব্যঞ্জক একটি রায়। আমি গোল্ডেন রাইসের ব্যাপারটা একটু বলছি। গোল্ডেন রাইস প্রবর্তনের চেষ্টা কিন্তু বাংলাদেশ অনেক দিন থেকে চলছে, শুধু বাংলাদেশ না, আরও মানে ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া, অন্যান্য দেশে হচ্ছে। এটা জেনেটিক্যালি মডিফাইড ফসল, ধানের স্বাভাবিক বা প্রাকৃতিক গঠন সংকেতে ভিন্ন জিন জবরদস্তি প্রবিষ্ট করানো হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা প্রতিষ্ঠান ব্রি এই গবেষণা করেছে আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র ইরির অধীনে। কাজেই এটা আমি পরিষ্কার বলতে চাই, এটা যেন কেউ মনে না করে যে বাংলাদেশের বিজ্ঞানীদের গবেষণা, এটা কিন্তু তার না, এটা আন্তর্জাতিকভাবে হচ্ছে। গোল্ডেন রাইসের মধ্যে ব্রি ধান 29, অথচ আমাদেরই একটা খুব পপুলার ধান ব্রি ধান 29, ফিলিপাইনে অবস্থিত IR 64 এবং ফিলিপাইনের আরেকটি জাত RC 28-এর সাথে ভুট্টার জিন ঢুকিয়ে দিয়ে এটার মধ্যে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ সৃষ্টি করবে বলে তারা দাবি করছে, সেটা করা হয়েছে। এর আগেরটাতে তারা ডেফোডিল ফুলের জিন ঢুকিয়েছিল, সেটা কার্যকর হয়নি, সেজন্য এখন ভুট্টা দিয়েছে। সেজন্য এটার টেকনিক্যাল এখন নাম হচ্ছে GR2E ব্রি ধান 29। এর পেটেন্টধারী কোম্পানি হচ্ছে সিনজেন্টা। এটা মাথায় রাখা দরকার, এটা একটা কীটনাশক কোম্পানি এবং এটা এর সাথে বীজের কোনো সম্পর্ক নেই। এর আগে ড্যাফোডিল ফুলে জিন ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কৃষি মন্ত্রণালয় National Technical Committee on Crop Biotechnology 2017 সালের 26 নভেম্বর আবেদন করে পরিবেশ মন্ত্রণালয়ের কাছে। সেখান থেকে অতি দ্রুত মাত্র 10 দিন বেরিয়ে আসলে আবেদন করে এদের কাছে, এবং সেখান থেকে মাত্র 10 দিনের মধ্যে 2017 সালের ডিসেম্বরের 4 তারিখে পরিবেশ মন্ত্রণালয়ের ন্যাশনাল কমিটি অন বায়োসেফটির কাছে পাঠানো হয়। তার মানে ন্যাশনাল কমিটি অন ক্রপ বায়োটেকনোলজির যে দায়িত্ব ছিল যেটাকে পরীক্ষা নিরীক্ষা করা, সেটা তারা মাত্র 10 দিনে কি করলো আমি জানি না, তারা দ্রুত পরিবেশ মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে, কারণ ওখান থেকে ফাইনাল অনুমোদন লাগবে। এতে বোঝা যাচ্ছে যে তারা আসলে তাদের দায়িত্বটা পালন করেনি। জিএম ফসল হিসেবে গোল্ডেন রাইসের স্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত ঝুঁকি, কার্যকারিতা এবং এ ধানের আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, এসব প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। আমরা পরিবেশ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাচ্ছি যে তারা 2017 সাল থেকে এখনো পর্যন্ত তারা সময় নিয়ে এই নিরাপত্তার দিক বিবেচনা করছেন এবং এখনো অনুমোদন তারা দেননি। কিন্তু কোম্পানি এবং উদ্যোক্তাদের পক্ষ থেকে তারা দেয়া হচ্ছে, তারা সরকারের উপর সরাসরি প্রভাব বিস্তার করতে চাইছেন। এর আগে বারবার আমরা একটা জিনিস খেয়াল করছি যে যখনই নির্বাচন হয়, যেমন 2018 সালে নির্বাচনের পরেই যখন 19 সালে সরকার গঠন হলো, ডক্টর আব্দুর রাজ্জাক কৃষিমন্ত্রী হলেন, অমনি ইরির প্রধান এসে ডক্টর আব্দুর রাজ্জাকের সাথে দেখা করেছেন। এখনও 7 তারিখে নির্বাচন হলো আর অমনি মার্চ মাসে ইরির কর্তা ব্যক্তিরা এসে তার সাথে দেখা করেছেন, মানে বুঝিয়ে দিচ্ছেন যে আমরা কিন্তু এই ব্যাপারে চাচ্ছি যে আপনারা কাজ করেন। গোল্ডেন রাইস সারা বিশ্বে বিতর্কিত। ফিলিপাইনে অনুমোদন দেয়া হয়েছে, এর আগে যেহেতু কিছুটা মাঠ পর্যায়ে দেয়া হয়েছিল, সেটা বলা হচ্ছে আমাদের সরকারকে, কিন্তু আসলে এটা এখন বাতিল করা হয়েছে এবং এর বিরুদ্ধে ফিলিপিনো কৃষকরা ব্যাপক আন্দোলন গড়ে তুলেছে। কাজে ফিলিপাইনের উদাহরণ দিয়ে বাংলাদেশে অনুমোদন নেয়ার কোনো অর্থ নাই। বাংলাদেশে অধিকাংশ কৃষক ব্রি 29 চাষ করেন। এটা কিন্তু আমি সাংবাদিক ভাই বোনদের জন্য বিশেষ লক্ষ্য করার বিষয় বলবো যে বোরো ধানের মধ্যে ব্রি 29টা সারা বাংলাদেশে এটা হয় এবং সেখানে কোনো প্যাটার্ন নাই। কৃষক এর বীজ নিজেই রাখেন এবং বাজার থেকে কিনে নেন, স্বাধীনভাবে তারা এই ধান চাষ করতে পারেন। তাহলে এই ধানের সত্ত্ব বিদেশি কোম্পানি অথবা সিনজেন্টার হাতে চলে গেলে বাংলাদেশের লক্ষ কোটি কৃষকের ভাগ্যে কি ঘটবে? এই প্রশ্নের জবাব কৃষি মন্ত্রণালয়কে অবশ্যই দিতে হবে। কৃষি মন্ত্রণালয়ের কাজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের স্বার্থ দেখা, কোম্পানির স্বার্থ নয়। দাবি করা হচ্ছে এবং প্রচারণা চালানো হচ্ছে গোল্ডেন রাইস ভিটামিন এ সমৃদ্ধ। বলা হচ্ছে এর মধ্যে ক্যারোটিনয়েড রয়েছে এবং মানুষের শরীরে হজম হতে গিয়ে এটা ভাঙে এবং ভেঙে ভিটামিন এ তে রূপান্তরিত হয়। এটা অনুমান। যদি অনুমান সত্যি ধরেও নেওয়া হয় তাহলে জানতে হবে এই ভাত খেলে কি পরিমাণ ক্যারোটিনয়েড ভাত থেকে আলাদা করে শরীর গ্রহণ করতে পারে এবং তা ভেঙে তার রূপান্তর ঘটিয়ে কি পরিমাণ ভিটামিন এ বানাতে সক্ষম হয়। গোল্ডেন রাইস খাইয়ে দিলে সেটা আপনা আপনি ভিটামিন এ হয়ে যাবে না। অথচ গোল্ডেন রাইসে সংযোজিত ক্যারোটিনয়েড কিভাবে এবং কি পরিমাণ ভিটামিন এ হিসেবে মানুষের শরীর বানাতে পারবে সেই গোড়ার তথ্যের জায়গাতেই উপাত্তের অভাব রয়েছে। আমরা আরও জানা দরকার এই ধান ঘরে রাখলে, কারণ ধান তো কেটে সাথে সাথে খাবে না, ঘরে রাখলে, গুদামজাত করলে এবং রান্নার পরে এর মধ্যে কি পরিমাণ ক্যারোটিনয়েড টিকে থাকবে এ বিষয়ে কোনো উপাত্ত এখনো নাই। সেই তথ্য উপাত্ত ঠিক না করে তারা ছাড়পত্রের জন্য উঠে পড়ে লেগেছে। তার মেইন কারণ হলো তারা প্যাটেন্ট নিয়ে নিয়েছে, যেহেতু তার কাজে এটার তারা তাদের মালিকানা চায়। এটা একটা শুধু কাগজের ব্যাপার না, এর সাথে পরিবেশ, স্বাস্থ্য, কৃষকের অধিকার সবকিছু অঙ্গাঙ্গি জড়িত। ছাড়পত্র দিলেই সেসব নিরাপত্তা নিশ্চয়তা মিলবে না। Bill and Melinda Gates Foundation এই গোল্ডেন রাইসকে এটা সিনজেন্টার কাছ থেকে তারা একটা হিউম্যানিটেরিয়ান প্রজেক্ট হিসেবে নিয়েছে, যে পুষ্টির একটা মাধ্যম হিসেবে তারা দাতব্য কাজ করবে। তারা দাবি করছে ভিটামিন এ ঘাটতি এবং রাতকানা রোগের জন্য এই ধানের ভাত খেতে হবে। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভিটামিন এ পাওয়ার উৎস আমাদের খাদ্য ব্যবস্থার মধ্যে আছে। আমি বারবার বলছি এটা আমাদের খাদ্য ব্যবস্থার মধ্যেই আছে, আপনারা নিশ্চয়ই এটা খান।
বাংলাদেশ পুষ্টি বিজ্ঞান প্রতিষ্ঠানের গবেষণায় দেখা যায় নানা রকম কুড়িয়ে পাওয়া শাক, যেগুলো আমাদের লাগাতেও হয় না, কাঁটা নটে শাক, কলমি শাক, সজনা পাতা, আবাদি ফসলের মধ্যে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পুঁই শাক, শিম, ঢেঁড়স, ডাঁটার মধ্যে প্রচুর ভিটামিন এ আছে। এমনকি কিছু কিছু ধানের মধ্যে এমনিতেই ভিটামিন এ থাকে। ফলের মধ্যে পাকা পেঁপে, বাঙ্গি, কাঁঠাল, আম, অর্থাৎ হলুদ রঙের যত রকম ফল আছে তাতে ভিটামিন এ আছে। ঢেঁকি ছাটা চালে ভিটামিন এ পাওয়া যায়। তাহলে কেন আমরা অহেতুক আমাদের একটি প্রচলিত ধান 29কে কোম্পানির হাতে তুলে দেব এবং পুষ্টির ভার দিয়ে দেব Bill and Melinda Gates ফাউন্ডেশনকে? গ্রামের সাধারণ কৃষকরাই তো তাদের পরিবারের জন্য প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করতে পারে। বাংলাদেশ ধানের আদি নিবাস। 1915 সালে বাংলাদেশে 15,000 জাতের ধান ছিল। এখনো কমপক্ষে বিড়িতেই 7,500 জাতের ধান আছে। কৃষকদের হাতে প্রায় 3,000 জাতের ধান আমরা এখনো দেখতে পাই। আমাদের কি অন্য ধানের দরকার আছে? আমাদের এত ধান আছে, এত খাদ্য আছে, কোনো অবস্থাতেই গোল্ডেন রাইস আমাদের কোনো প্রয়োজন নাই। প্রথম কথা হলো, কৃষি বৈচিত্র্যের দেশে গোল্ডেন রাইস ধান এবং বিটি বেগুন প্রবর্তনের আদৌ কোনো প্রয়োজন আছে কিনা? বিটি বেগুনটা অনুমতি দেয়া হলো, এটা কেন এটাকে প্রত্যাহার করা হবে না? যে দুটি ফসল তারা দিয়েছে, এটা সমাধান আমাদের আছে। জিএম ফসল, 2 নম্বর হলো জিএম ফসলের পরিবেশ, স্বাস্থ্য এবং অন্যান্য ঝুঁকির যে সম্ভাবনা আছে বলে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা একমত হয়েছেন এবং গবেষণা করেছেন, তার ব্যাপারে বাংলাদেশ ধান গবেষণা প্রতিষ্ঠান ব্রি এবং বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান বারি কোনো তথ্য আছে কিনা আমরা এখনো দেখিনি। তারা নিশ্চিত কিনা যে এই দুটি জিএম ফসল নিরাপদ, যে এই সেরকম কোনো প্রতিবেদন এখনো তারা প্রস্তুত করেছেন কিনা আমরা জানতে চাই। 3, ভিটামিন এ ঘাটতির অজুহাতে গোল্ডেন রাইস প্রবর্তন না করে ভিটামিন এ সমৃদ্ধ সবজি, ফল, শাক ইত্যাদি উৎপাদনে সহায়তা করা হচ্ছে না কেন? 4, বিরি 29-এর প্যাটেন্ট সিনজেন্টা কোম্পানিকে দিয়ে দেওয়া হলে দেশের কোটি কোটি কৃষকের ধানের এই জাত চাষ করার অধিকার কি ক্ষুণ্ণ হবে না? এই ধান বহুজাতিক কোম্পানিকে দেয়া হলো কেন? 5, কীটনাশক ব্যবহার কমাবার কথা বলে বিটি বেগুন প্রবর্তন করা হচ্ছে, অথচ ধান থেকে শুরু করে সব ধরনের হাইব্রিড ফসলের ব্যাপকভাবে কীটনাশক এবং আগাছানাশক ব্যবহার করা হচ্ছে, এগুলো বন্ধ করা হচ্ছে না কেন?
বাংলাদেশের মানুষ, পরিবেশবিদ এবং স্বাস্থ্যকর্মীরা দীর্ঘদিন ধরে কৃষিতে কীটনাশক ব্যবহার বন্ধ করে নিরাপদ ও পরিবেশ সম্মত খাদ্য উৎপাদনের জন্য দাবি করে আসছে। বর্তমানে অসংক্রামক রোগ অত্যন্ত বেড়ে গেছে এবং সকল মৃত্যুর ৬৭% শুধু এই অসংক্রামক রোগের কারণেই হচ্ছে, যার মধ্যে ক্যান্সার, যেটা বিশেষ করে কীটনাশকের কারণে হয়, অন্যতম, এবং খাদ্যের কারণে হয়, এটা অন্যতম প্রধান রোগ। পরিসংখ্যানে দেখা গেছে প্রতি বছর ক্যান্সারের নতুন রোগীর সংখ্যা প্রায় 2 থেকে 3 লাখ করে বাড়ছে। জিএমও আরো নতুন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে, যেগুলো আমরা এখনো জানি না যে কত খারাপ হতে পারে, যা কৃষক এবং ভোক্তা উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ। আমরা আশা করছি পরিবেশ মন্ত্রণালয়ের জাতীয় বায়োসেফটি কমিটি এসব বিষয়গুলো ভালোভাবে পরখ করবেন। পরিবেশ মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন জনাব সাবের হোসেন চৌধুরী, যিনি পরিবেশ বিষয়ে যথেষ্ট সংবেদনশীল বলে আমরা জানি। তার কাছ থেকে বাংলাদেশের জন্য ক্ষতিকর কোনো কিছু আমরা আশা করি না। তাছাড়া স্বাস্থ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সহ সকল সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগের কাছে বিষয়গুলো নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছি।